3, 2, 1, ignition, and liftoff. Go.
For three nations, a new chapter in space takes flight. Godspeed, AX4.
Axiom 4 mission 1984-এর পরে দীর্ঘ 41 বছর পর আবার কোনো এক ভারতীয় মহাকাশে। শুধু তাই নয়, এটাও বলা যায় যে প্রথম কোনো এক ভারতীয় যিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছালেন এই মিশনের মাধ্যমে। বিস্তারিত আমরা জানব এই ভিডিওতে। প্রথমে কিছু বেসিক ডিটেল এই Axiom 4 mission সম্পর্কে। একদম শুরুতে আমরা যে ছোট্ট একটা ক্লিপ দেখলাম সেটা হচ্ছে Axiom 4-এর লঞ্চিং। এই লঞ্চ হয়েছিল 25 জুন ভারতীয় সময় বেলা দুপুর 12টা, 12টা 1 এরকম সময়ে। যেই রকেট ইউজ করা হয়েছে এটাতে সেটা হচ্ছে Falcon 9 block 5। Block 5 মানে হচ্ছে এটা Falcon 9-এর 5 নম্বর ভ্যারাইটিস, 5 নম্বর ভার্সন বলা যেতে পারে। Falcon 9 এটা ইউনাইটেড স্টেটসে যেটা SpaceX আছে, অপারেটর কি SpaceX, তো সেখানে এটা ম্যানুফ্যাকচার হয়। SpaceX আমরা জানি এটা চেয়ারপারসন হচ্ছে এলন মাস্ক, তো সেটার একটা রকেট ইউজ করা হয়েছে এটাতে। আরও যদি কিছুটা বলা যায়, Falcon 9 হচ্ছে পার্শিয়ালি রিইউজেবল, মানে এই রকেটে যেটা পেলোড থাকবে, পেলোড বলতে যেটা অ্যাস্ট্রোনটদের ক্যারি করে নিয়ে যাচ্ছে, সেটাকে যেই ডিজায়ারেবল অরবিটে রাখার, সেই অরবিটে লঞ্চ করার পরে কিন্তু এই রকেটটা আবার যেটা এর ভিয়েকেলটা আছে সেটা কিন্তু আবার হচ্ছে ফিরে আসে, যাতে এটাকে আবার রিইউজ করা যেতে পারে। এটার মিশন টাইপ কি? মিশন টাইপ অবশ্যই এটা প্রাইভেট স্পেস ফ্লাইট নিয়ে করা হলো। জার্নি ডিউরেশন 25 জুনে বেলা 12টায় শুরু করে 28 আওয়ার্সের জার্নি টোটাল করা হয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছানোর জন্য। Mission duration 14 to 21 days, এতটা সময় রাখা হয়েছে। অনেক রিসার্চের জিনিস নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখা যাক এই মিশনটা কতদিন চলে। অ্যাস্ট্রোনটদের নাম এবং পরিচয় সম্পর্কে।
টিবুর কাপু হাঙ্গরি থেকে, শুভাংশু শুক্লা ইন্ডিয়ার থেকে, পেগি উইটসন ইউএস থেকে, স্লাউস উজনানস্কি পোল্যান্ড থেকে। একটা কমন বিষয় এখানে ডিসকাস করাটা খুবই জরুরি। শুভাংশু শুক্লা যেমন ইন্ডিয়ার দ্বিতীয় অ্যাস্ট্রোনট যিনি মহাকাশে গেলেন, একইভাবে টিবুর কাপুও হাঙ্গরির দ্বিতীয় অ্যাস্ট্রোনট যিনি মহাকাশে গেলেন, পেগি উইটসনও ইউএসের দ্বিতীয় অ্যাস্ট্রোনট যিনি মহাকাশে গেলেন, এবং সেম জিনিস স্লাউস উজনানস্কিও দ্বিতীয় অ্যাস্ট্রোনট পোল্যান্ডের যিনি মহাকাশে গেলেন। তো নাম্বার 2টা কিন্তু এই পুরো মিশনের একটা কমন ফ্যাক্টর হিসাবে কাজ করছে। শুভাংশু শুক্লা যিনি এই Axiom 4 মিশনের পাইলট, তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। এডুকেশন, UPSC NDA entrance উনি ক্লিয়ার করেন, তারপরে BSc in computer science, MTech in aerospace engineering, তার পরবর্তীতে উনি ফ্লাইং ব্রাঞ্চে সিলেক্ট হন এবং ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমিরও উনি ট্রেনিং নেন। মিলিটারি ক্যারিয়ার কি? ইন্ডিয়ান এয়ারফোর্সের ব্রাঞ্চে উনি ছিলেন, 2006 থেকে এখন অবধি ওনার সার্ভিস চলছে। স্পেস কেরিয়ার যদি আমরা আলাদাভাবে ডিসকাস করি, ফার্স্ট ভিউমেনট গ্রুপ 2019-এ ওনার সিলেকশন হয়। আচ্ছা, ভিউমেনট এই ওয়ার্ডটার মানে হচ্ছে ইন্ডিয়ান অ্যাস্ট্রোনটকেই আমরা ভিউমেনট বলি। তো ইন্ডিয়ান অ্যাস্ট্রোনটের যেটা ব্যাচ ছিল 2019-এ, ওনার সিলেকশন ওই ব্যাচে হয়। আপাতত উনি Axiom 4 মিশনের পার্ট হিসাবে রয়েছেন। গগনয়ান 4 যেটা প্ল্যান হয়ে রয়েছে, এখনও এক্সিকিউট হয়নি, পরবর্তীতে উনি ওটারও কিন্তু একজন পার্ট হিসাবে থাকবেন।
अच्छा शुभ, अंतरिक्ष की विशालता देखकर सबसे पहला विचार क्या आया आपको?
बिल्कुल एक दिखती है, मतलब बाहर से कोई सीमा रेखा नहीं दिखाई देती, कोई बॉर्डर नहीं दिखाई देता। दूसरी चीज जो बहुत नोटिसेबल थी जब पहली बार भारत को देखा, भारत सच में बहुत भव्य दिखता है, बहुत बड़ा दिखता है, या जितना हम मैप पे देखते हैं उससे कहीं ज्यादा बड़ा। और जो वननेस की फीलिंग है, पृथ्वी की वननेस की फीलिंग है, जो हमारा भी मोटो है कि अनेकता में एकता, वो बिल्कुल उसका महत्व ऐसा समझ में आता है बाहर से देखने में कि लगता है कि कोई बॉर्डर एग्जिस्ट ही नहीं करता, कोई राज्य नहीं एग्जिस्ट करता, कंट्रीज नहीं एग्जिस्ट करती। फाइनली हम सब ह्यूमैनिटी का पार्ट है और अर्थ हमारा एक घर है और हम सब के सब उसके सिटीजन।
Falcon 9 যেই রকেটের সাহায্যে এই মিশনটাকে করা হলো, সেই মিশনটার লঞ্চ ট্র্যাজেক্টরিটা আমরা এখন জানব।
এখানে সবগুলো নাম আমাদের মনে রাখার দরকার নেই। এটা যে কোনো রিইউজেবল রকেটের বা স্পেস ক্রাফটের যে স্টেজগুলো থাকে সেই স্টেজগুলোই এখানে লেখা আছে। এখানে লঞ্চ করা হয়েছিল ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারের ওখান থেকে, আর যখন স্পেস ক্রাফটটা ফিরে আসে স্পেস ক্রাফটটাকে ল্যান্ড করানো হয় ক্যালিফোর্নিয়ার কোস্ট লাইনে। এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা ফ্লিপ হয়ে যাচ্ছে আর স্পেস ক্রাফটটা কিন্তু ফিরে আসছে। আর এই একটা স্টেজ যেখানে গিয়ে পেলোডটাকে ইজেক্ট করা হয়, আর পেলোডটা ধীরে ধীরে যেটা ওর গন্তব্য, এই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেটার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে।
Stage 2 FTS has safed.
Stage 1 landing confirmed.
ডকিংয়ের ভিডিওটা থেকে আশা করি ক্লিয়ার হয়েই গেছে যে বিষয়টা কি। বেসিক্যালি এটা দুটো স্পেস ক্রাফটকে ফিজিক্যালি কানেক্ট করানো, সেই প্রসেসটাকে আমরা বলছি ডকিং। এটা ভীষণ জরুরি, কারণ এই প্রসেসের মাধ্যমেই ক্রিউ ট্রান্সফার মানে অ্যাস্ট্রোনটরা ট্রান্সফার হতে পারে, কার্গো রিসাপ্লাই, কোনো জিনিসপত্র যদি দরকার পড়ে সেটাও সাপ্লাই করা যেতে পারে, or even assembling larger structures like space stations, বা অন্য কোনো জিনিসপত্র যেটা হচ্ছে ট্রান্সফার করার, সেটাও কিন্তু আগে ডকিং হবে সঠিকভাবে, তারপরেই করা সম্ভব। ডেফিনেটলি এখানে আমরা ডকিং বলতে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে আমাদের যেটা পেলোড ছিল সেটার সংযোগ স্থাপনের কথাই বলছি। এবার আমরা লাস্ট ডিসকাস করব objectives of Axiom 4 mission, কি কি সায়েন্টিফিক রিসার্চ হতে চলেছে। কেরালা থেকে 6 রকমের ক্রপের ভ্যারাইটি নিয়ে যাওয়া হয়েছে, যেগুলো একটু এক্সট্রিম কন্ডিশনকেও বেয়ার করতে পারে, তো এগুলোর গ্রোথ ওখানে দেখা হবে। সায়ানো ব্যাকটেরিয়া, যেটাকে আমরা ব্লু গ্রিন অ্যালগি হিসাবে চিনি, এটা একটা সায়ানো ব্যাকটেরিয়ার পিকচার দেওয়া আছে। তো এটাকেও এরও স্যাম্পল নিয়ে যাওয়া হয়েছে, এরও গ্রোথ কীরকম কী হচ্ছে সেটাও ওখানে রিসার্চ করা হবে। সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে যাওয়া হয়েছে কারণ যখন আমাদের আর্থ সৃষ্টি হলো ওই সময় কিন্তু আমরা প্রথম লাইফ বলতে সায়ানো ব্যাকটেরিয়ার এক্সিস্টেন্সটাকে ধরা হয়। তাহলে এখান থেকে কিছু ইন্টারেস্টিং তথ্য উঠে আসতে পারে।
থার্ড হচ্ছে মায়োজেনেসিস মাইক্রোগ্র্যাভিটি, এইটা নিয়েও রিসার্চ করা হবে। মায়োজেনেসিস বলতে যেটা মাসেল লস হয়, একটা ওয়েট লসের কথা আমরা সকলেই জানি যখন অ্যাস্ট্রোনটরা মহাকাশে পৌঁছান, তো সেই ওয়েট লসের অ্যাকচুয়াল রিজনটা কি? মাইক্রোগ্র্যাভিটি এই টার্মটা দেওয়া হয়েছে, তো গ্র্যাভিটি কিভাবে কাজ করছে ওখানে, এগুলো নিয়ে আরও ডিটেইলে রিসার্চ করা হবে। টার্ডিগ্রেড ওয়াটার বিয়ার, এর সম্পর্কেও রিসার্চ করা হবে এই কয়দিনে। টার্ডিগ্রেড যেমন খুব এক্সট্রিম টেম্পারেচারও বেয়ার করতে পারে, -272 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 150 ডিগ্রি সেন্টিগ্রেড, এই পুরো টেম্পারেচারের রেঞ্জটাতে কিন্তু টার্ডিগ্রেড, যেটার পিকচারটা এখানে দেওয়া আছে, এটা কিন্তু সার্ভাইভ করতে পারে। স্প্রাউটসেরও গ্রোথ, এটা স্প্রাউটেরও গ্রোথ নিয়ে স্টাডি করা হবে, যাতে যেটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে অ্যাস্ট্রোনটদের যেটা খাওয়া দাওয়া, ঠিক আছে, সেটাতে স্প্রাউটসটাকে রাখা যায় কি যায় না, এটা নিয়েও একটা স্টাডি হতে চলেছে। মাইক্রো অ্যালগি, এখানে একটা পিকচার দেওয়া আছে, এটারও যেটা গ্রোথ আছে সেটা সম্পর্কে দেখা হবে। ভয়েজার ডিসপ্লে মানে যে গ্লেয়ার্সগুলো থাকে, সান গ্লেয়ার হতে পারে, আরও বিভিন্ন স্টার্সের যে গ্লেয়ারগুলো, এই গ্লেয়ারগুলোতে আই মুভমেন্ট সেটার কোনো চেঞ্জ হচ্ছে কিনা, আই বলে কোনো এফেক্ট হচ্ছে কিনা, এই সায়েন্টিফিক রিসার্চগুলো কিন্তু ক্যারি আউট করা হবে। এই গেল ওভারঅল একটা ডিসকাশন আমাদের Axiom 4 mission সম্পর্কে। প্রতিনিয়ত আমরা নতুন নতুন তথ্য তো পাচ্ছি, আরও মিশনটা শেষ হলে আরও অনেক তথ্য আমরা পাবো। তো আজকের জন্য এইটুকুই, এই ভিডিওতে তথ্যগুলো থাকলো।